আজকে হাসরের ময়দানে নেককার আর বদকার তোমরা আলাদা হয়ে যাও। এখন যারা দুনিয়াতে হুজুর করে গালাচ্ছে তারা হুজুরের এই বগলের তলে যাওয়ার চেষ্টা করবি। ফেরেশতা বলবি যে তুই চুপ করে আছো কে, কি নয় যে ভূত আমার আল্লাহ আগ পল্টে ফেলে দে। হ্যাঁ কথা কর। এখন হুজুর লাগিচ্ছে জানাজার সময় হুজুর লাগে ওই দিব্যি জানে হুজুর ছাড়া জানাজা হবে না, হুজুর ছাড়া আকিকা হবে না, হুজুর ছাড়া ইমামতি হবে না, হুজুর ছাড়া তারাবি হবে না, ঈদের নামাজ হবে না, গরু কুরবানি হবে না, খাসি জব হবে না, সব জানে। তারপরে হুজুর হুজুর করুক চাকাত ফালা। কি কথা কন না? ওই জন্য আমি আমার এলাকাত বলছি, যতই গাল পারো তোমরা, তোমরা প্রকাশ্যে গালাবে আর আমরা গোপনে মার দেবো। জানাজা দাঁড়াবো ঠিক, কিন্তু হাত বান্ধ আল্লাহ আকবার বলে একটা দোয়া বলবো না, ফাটা ফাটা। এত অত্যাচার কে? আমরা ছাড়া তোরকে বিয়ে পড়ানোর বুদ্ধি নাই। আমি হুজুরদেরকে বলি, আপনারা বিয়ে পড়ান বন্ধ করেন। তুমি আল্লাহর আইন দিয়ে বিয়ে পড়াবে আর আল্লাহর আইন দিয়ে তুমি দেশ চালাবে না, এমন বিয়ে পড়ানোর প্রয়োজন নাই।